আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সে বিষয়টি হলো, আপনি যে কোনো মেয়েকে 5 মিনিটের ভিতর বশীকরণ করতে পারেন, সেটা হলো সূরা ফাতিহা দিয়ে। কিভাবে বশীকরণ করবেন সূরা ফাতিহা দিয়ে, একটুখানি খেয়াল করে ভিডিওটি দেখুন। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, তাকে ফিরে পাওয়ার জন্য হাজারো জায়গায় তদবির করছেন, বশীকরণ করছেন, কোনো কাজ হচ্ছে না, বিফল হয়ে গেছেন, হাজারো জায়গায় পয়সা দিয়ে ঠকে গেছেন। আমি আপনাকে বলবো ভিডিওটা ক্লিয়ারভাবে দেখুন। কাউকে বশীকরণ ভূত করতে হলে সূরা ফাতিহা নিম্নোক্ত নিয়মে মেসওয়াক জাফরনের কালি দিয়ে আকাঙ্ক্ষী ব্যক্তি নিজের গলায় যদি ধারণ করে, সাথে যদি কেউ ধারণ করে, তাহলে উদ্দিষ্ট ব্যক্তি বাধ্যগত হয়ে যাবে। মানে আপনি যে মেয়েটির জন্য আপনার মনে মনে যে মেয়েটির জন্য আপনি ভাবছেন, বা যে মেয়েটিকে ফিরে পেলে আপনার খুব সুবিধা হতো, বা যে মেয়েটিকে আপনি ফিরে পেতে চাচ্ছেন অনেক দিন ধরে কিন্তু পাচ্ছেন না, বা সে আসছে না, বা সে আপনাকে ইগনোর করে, বা সে আপনাকে ভালোবাসে না, তাকে ফিরে পাওয়ার জন্য ওই নিয়তে আপনাকে এই তাবিজটা মেসওয়াক জাফরানের কালি দিয়ে লিখতে হবে, 100% কাজ হবে। এবার আপনি বলবেন, ভাইজান এরকম হাজারো তদবির করেছি ইউটিউব দেখে, কাজ হয়নি। আমি বলবো, ভাইজান আপনার কাছে হয়তো জাফরান কালি নেই, সেই জন্য কাজ হয়নি। আপনি বলবেন, হ্যাঁ ভাইজান আমি জাফরান কালি দিয়ে কাজ করেছি। আমি বলবো, তাহলে জাফরান কালি নেই কিন্তু জাফরান কালি দিয়ে কাজ করেছেন কিন্তু আমল নেই। জাফরান কালি এবং আমল দুটো লাগবে, এই দুটো যদি না থাকে আপনার কোনোভাবেই কাজ হবে না। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যাদের জাফরান কালি এবং আমল আছে তারা বাড়িতে বসে বসেই কাজটি করুন। যাদের আমল এবং জাফরান কালি নেই তারা ভাবছেন যে আমরা তাহলে কিভাবে বশীকরণ করতে পারবো, বা আমরা কি বশীকরণ করতে পারবো না? অবশ্যই পারবেন। তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, 100% আপনাদের কাজ আমি করে দেব। প্রিয় ভাই ও প্রিয় বোন, গ্যারেন্টি সহিত কাজ না হলে টাকা ফেরত দেওয়া হবে, আপনাকে ইউটিউবের ভিতরেই বলে গেলাম। 100% আমাদের কোনো যদি ভুল থাকে আপনার পয়সা ফেরত দেওয়া হবে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আর দেরি নয়, বশীকরণ করার জন্য এক্ষুনি কল করুন, আপনি আমার সাথে কথা বলতে পারবেন এবং কিভাবে কাজ করলে কি হয় এবং কিভাবে আপনার কাজ করে দেব, কতদিন সময় লাগবে সব বলে দেব, কতটুক সময় লাগবে, কিভাবে আমি কাজ করব সব বলে দেব। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, অতি অল্প খরচের ভিতরে আপনাদের কাজ করে দেব। আসছি, খোদা হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য সূর্যের আলো দোয়া তাবিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আরও আপনার বন্ধু বান্ধবদের জন্য ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও উপকৃত হয়। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিও।